ভানুপ্রিয়া তো শুট কমপ্লিট হয়ে গিয়েছে, সো ফাইনালি বেশ শুটের পরে আজকে খোশ মেজাজে পাবলিক অ্যাপিয়ারেন্স।
<laughs> প্রথমত আজকে ডার্ক ক্রিয়েটিভ মিডিয়ার 15 ইয়ার্স কমপ্লিট হয়েছে। কংগ্রাচুলেশনস রানাদাকে, পুরো টিমকে, তার জন্য আমি এখানে। আর হ্যাঁ, যেটা তুমি বললে ভানুপ্রিয়া ভূতের হোটেলের শুটিং ফাইনালি আমরা কমপ্লিট করেছি, জয় জগন্নাথ। এবার আরও বেশি টেনশন শুরু হয়ে গেছে, কারণ যখন একটা শুটিং চলে তখন শুটিং হচ্ছে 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 ঠিক আছে, বাট শুটিংটা শেষ হওয়ার পরে সেটা ডাবিং থাকে, প্রমোশনস থাকে, দর্শকদের অবধি আমরা যে কাজটা করেছি সেটা পৌঁছানোর একটা দায়িত্ব থাকে। তো এবার টেনশনটা আরও দুগুণ তিনগুণ বেড়ে গেছে। বাট ডেফিনেটলি আমি বলবো ওয়েট ফর it. আমি পার্সোনালি বলবো ওয়েট ফর this project, কারণ এটা একটা অন্যরকম প্রজেক্ট উইন্ডোজের জন্য, উইন্ডোজের জনরার একটা নতুন project, so wait for it. Thank.
শরীর, মন, চোখ ঠিকঠাক?
চোখ দিয়ে ভালো করে সব কিছু দেখতে পাচ্ছি, কান দিয়ে শুনতে পাচ্ছি, শরীর সুস্থ রয়েছে, আর বাদবাকি কাজগুলো নিয়ে ডেফিনেটলি আপডেটেড দিতে থাকবো।